যারা নতুন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলি, জন্মকুণ্ডলী বিচারের সময় বা প্রেডিকশানের জন্য পঞ্জিকা সম্বন্ধে একটা অভিজ্ঞতা থাকার প্রয়োজনীয়তা আছে, না হলে কিন্তু প্রচণ্ড প্রবলেমে পড়বেন। একটু পঞ্জিকাটা দেখুন কিভাবে দেখতে হয়। একটা বই রেকমেন্ড করছি, পঞ্জিকা থেকে ভাগ্য বিচার, মূল থেকে প্রতিকার। এই বইটা লেখকের প্রথম বই, দেবসূর্য পাবলিকেশন থেকে প্রকাশিত হচ্ছে, প্রকাশিত হয় আর কি। এই বইটা সম্বন্ধে আরেকটু যদি বইয়ের ছবিটা পুরো দেখতে চান বা কত পাতার বই, কত দাম, কোথায় পাবেন, ফেসবুক পেজ বই হলো প্রকৃত বন্ধু ফলোয়িং করে নিন। আর এই ভিডিওটাতে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে লোকেশান, ডাইরেক্টও নিতে পারেন স্পিড পোস্টের মাধ্যমে, বা যে কোনো দোকানে অর্ডার দিতে পারেন, তারা মার্কেট থেকে এনে দেবে। এখানে আলোচ্য বিষয় আজকে এখন এই মুহূর্তে কা স মি ফার্স্ট ব্র্যাকেট প্লাস, মানে ব্র্যাকেটের মধ্যে প্লাসটা দেওয়া আছে আর কি, অন্য কোনো এর মানে নয়, ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বলে কিছু আলাদা হয় না। আচ্ছা, এবারে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, লাঠিটা নিয়ে যাচ্ছি যে কত সময় লাগছে। আচ্ছা যাই হোক, ক্যামেরাতে ধরতে পারছি না তো, আমি তো মোবাইলের ভেতর দিয়ে দেখছি, বারবার একই কথা বলছি কেন, এটা আমার নিজেরই খারাপ লাগছে আর কি বলবো। যাই হোক, একটু মানিয়ে নেবেন। আচ্ছা, এখানে হচ্ছে শূন্য অবলিক তিন দেখাতে পাচ্ছি বোধহয়, ওই জন্য কাঠের মুখটা একটু ছুঁচলেও করে নিয়েছি। আচ্ছা, যে নতুন ছাত্রছাত্রীদের মনে এখনই প্রশ্ন আসবে, কা স মি এই কথাটার মানে কি? এই কা স মি এই কথাটার মানে হচ্ছে কাল, ক মানে কাল, ক একা, কাল সমীকরণ, কা মানে কাল, সমীকরণ দন্তে স মহেশ্বরী মানে সমীকরণ, কাল সমীকরণ। এটা আবার কি রে বাবা? কাল সমীকরণ কথাটার মানে ইংরাজি হচ্ছে ইকুইনক্স অফ টাইম। এই দেখতে পাচ্ছেন বইতে, হ্যাঁ এই যে ধরেছি, কা স মি, কা স মি জিরো থ্রি, এই দিন, এই দিন মানে কি, কোন দিন? পয়লা বৈশাখ চোদ্দোশো চব্বিশ। এই দিনের কাল সমীকরণ হলো প্লাস জিরো মিনিট তিন সেকেন্ড।
এটা আমি পরে যখন ওই স্পুট বোর্ডেতে শেখাবো এপিমেরিস ধরে, এই দেবসূর্য পাবলিকেশনেরই এপিমেরিস আছে, সেই এপিমেরিস ধরে যখন বোঝাবো তখন কিন্তু এটা ক্যালকুলেশন করে বোঝাবো। একটু লং ভিডিও, সেটা একটু দেখে নেবেন। এইটা কেন প্লাস লেখা আছে, কেন প্লাস হয়, টাইমটা কেন প্লাস হয়, কখন টাইম মাইনাস হয়, সেগুলো সব ওখানে বোঝাবো, একটু দেখে নেবেন, ঠিক আছে? তাহলে এইটা এই লাইনটার মানেটা মোটামুটি বুঝলেন। একটা বেসিক প্রিলিমিনারি কোর্সে যতটুকু বোঝার সেইটা আপনারা বুঝতে পারলেন, একটু দেখে নিলেন। নমস্কার, সপরিবারে ভালো থাকবেন।